জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি দ্বিতীয় বিয়ে ভাঙার পরই জানিয়েছিলেন নতুন জীবনে পদার্পণ করবেন তিনি। তখন তিনি বলেছিলেন, এর আগে দুবার বিয়ের পিঁড়িতে বসলেও সেই সময় বউ সাজা হয়নি তার, এমনকি সেই সময় হয়নি তেমন কোনো আয়োজন। আর তাই এবার বউ সেজেই বিয়ে করবেন তিনি। বিয়েতে থাকবে জাঁকজমকপূর্ণ আয়োজন। এরপর গেল আগস্টের শেষ দিকে গীতিকার মহসিন মেহেদীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ন্যান্সি। এর আগে দ্বিতীয় স্বামী নাজিমুজ্জামান জায়েদের সাথে বিচ্ছেদের পরই ন্যান্সি নতুন জীবন সূচনার কথা ঘোষণা করেছিলেন। যেমন কথা তেমন কাজ। শেষ পর্যন্ত 14ই সেপ্টেম্বর জাঁকজমকভাবেই সম্পন্ন হয় এই জনপ্রিয় গায়িকার গায়ে হলুদ। এরপর দিন রাজধানীর একটি কনভেনশন সেন্টারে আয়োজন করা হয়েছে ন্যান্সি ও মেহেদীর বিবাহোত্তর সম্বর্ধনা। তাদের এই আয়োজনে অতিথি হিসেবে দেখা যায় শোবিজের বিভিন্ন তারকা ও সংবাদকর্মীদের। এর আগে আগস্টের শেষ সপ্তাহে ঘরোয়াভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। তখন বড় ধরনের অনুষ্ঠান না করলেও এবার সবাইকে নিয়ে অনুষ্ঠানের আয়োজন করেছে ন্যান্সি ও মেহেদী দম্পতি। এরই মধ্যে ন্যান্সি ও মেহেদীর গায়ে হলুদ ও বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ন্যান্সি। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে গায়ে হলুদ দুই জায়গায় ন্যান্সিকে দেখা যায় রাজকীয় সাজে। ছবিতে দেখা যায় বর কনে দুজনই হলুদ সাজে সেজেছেন। হলুদ লেহেঙ্গা, গলায় মোটা হার, কপালে বড় টিকলি আর সেই সাথে হাত ভর্তি চুড়িতে সেজেছেন তিনি। জমকালো বিয়ের এই আয়োজনে ন্যান্সির মেয়ে রোদেলাকে বেশ উৎসাহী এবং আনন্দচিত্তে মায়ের বিয়েতে অংশ নিতে দেখা যায়। গায়ে হলুদের অনুষ্ঠানেও রোদেলা মায়ের পাশে উপস্থিত থেকে পুষ্পবর্ষণ করেন। এরপর বিয়ের অনুষ্ঠানেও মা ন্যান্সির মাথার ওপর ওড়না ধরে রাখেন। ন্যান্সি বরাবরই জানিয়েছেন তার মেয়ে রোদেলা বন্ধুর মতো। বিবাহ আয়োজনে হাসি খুশি রোদেলাকে দেখে আপাত দৃষ্টিতে তাই মনে হয়েছে। ন্যান্সির স্বপ্ন ছিল তিনি জমকালো সাজে বিয়ে করবেন, সেই স্বপ্নটা পূরণও হয়েছে। বিবাহোত্তর সম্বর্ধনায় তাকে দেখা গেছে নজরকাড়া সাজে। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ন্যান্সি বলেন, ঘরোয়াভাবেই পরিবারের সদস্যদের নিয়েই তাদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সাথে ছিল পারিবারিক আয়োজন, যার কোনো কিছুই বাইরে থেকে আনা হয়নি, বরং বেশিরভাগ আয়োজনই নাকি মেহেদী নিজে হাতেই সামলেছেন। মেহেদীর সাথে তার পরিচয় প্রসঙ্গে ন্যান্সি গণমাধ্যমকে জানান, গানের সুবাদে মহসিন মেহেদীর সঙ্গে ন্যান্সির পরিচয়। গত বছর মহসিনের লেখা এমন একটা মন শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছিলেন তিনি, যেই গানটি সিএমভি থেকে প্রকাশ করা হয়। এরপর থেকেই দুজনার মধ্যে প্রেমের শুরু। সেই সম্পর্ক শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে গড়ায়। এটি ছিল ন্যান্সির জীবনের তৃতীয় বিয়ে। এর আগে 2006 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। 2012 সালে বিচ্ছেদ হয় তাদের। প্রথমবার বিচ্ছেদের পর 2013 সালে নাজিমুজ্জামান জায়েদের সাথে দ্বিতীয়বারের মতো গাঁটছড়া বাঁধেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীতশিল্পী। ন্যান্সির বর্তমান স্বামী মহসিন মেহেদী অনুপম মিউজিকের চিফ অপারেটিং অফিসার এবং একজন গীতিকবি। তাদের বিয়ের ছবি প্রকাশ্যে আসার পরপরই নেটিজেন মহলে সমালোচনার ঝড় উঠতে শুরু করে।